রাত পোহালেই রাখি পূর্ণিমা। দাদা ভাইয়ের হাতে রাখি বাঁধার শুভ সময় কখন? কতক্ষণ থাকছে পূর্ণিমা তিথি? কোন ধরনের রাখি শুভ? রাখি বাঁধার সঠিক নিয়ম জানা আছে তো? প্রতি বছর রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব পালিত হয়। ভাই বোনের অটুট বন্ধনের প্রতীক উৎসব এই চলতি বছর 9 অগস্ট পালিত হতে চলেছে। বিশেষ এই দিনে বোনেরা তাদের দাদা ও ভাইয়ের দীর্ঘায়ু, নিরাপত্তা এবং সুখের জন্য প্রার্থনা করে থাকেন। তবে শুধু ভাই বোনের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নয়, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনাতেই তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে এই উৎসবের উদযাপন হয়। অনেকে এই দিন নানান শুভ কাজ সম্পন্ন করে থাকেন। রাখি পূর্ণিমার দিনে মা লক্ষ্মী ও নারায়ণের বিশেষ পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস, এদিন তাদের পুজো করলে ওই ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি অর্জিত হয়। এই উৎসব শ্রাবণ পূর্ণিমা নামেও পরিচিত। কতক্ষণ থাকবে পূর্ণিমা তিথি? পঞ্জিকা অনুসারে 8ই অগস্ট বেলা 1টা বেজে 55 মিনিটে পূর্ণিমা শুরু হবে এবং 9ই অগস্ট বেলা 1টা বেজে 39 মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। এই উদয় তিথি অনুসারে রাখি উৎসব পালিত হবে 9ই অগস্ট। এবছর রাখি বাঁধার সময় ভাদ্র মাসের অশুভ ছায়া পড়বে না, যা অত্যন্ত শুভ লক্ষণ। কারণ ভাদ্র মাস শেষ হবে 9ই অগস্ট রাত্রির 1টা বেজে 52 মিনিটে। ফলে এদিন সকাল থেকেই রাখি বাঁধা যাবে। কারণ এদিন বুধ গ্রহ কর্কট রাশিতে উদিত হবে, যা শুভ ফল প্রদানকারী বলে মনে করা হয়। উল্লেখ্য, এই পবিত্র তিথিতে কিছু নিয়ম মেনেই যদি রাখি পরানো হয় তাহলে ভাইয়ের সৌভাগ্য বৃদ্ধি ঘটে। সেই নিয়মগুলি কি? যে রাখি পরানোর উদ্দেশ্যে আনা হয়েছে তা যেন অবশ্যই কিছুক্ষণ বাড়ির ইষ্ট দেবতার চরণে রেখে তারপর ভাইয়ের হাতে বাঁধা হয়। রাখি পরানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভাইয়ের মুখ যেন পূর্ব বা উত্তর দিকে থাকে। রাখি পরানোর সময় রাখির মঙ্গল থালায় জ্বলন্ত প্রদীপ, কুমকুম ও চন্দন রাখতে হবে। এই উৎসবে কোনোভাবেই কালো কোনো জিনিস উপহার দিতে নেই। এমনকি রাখি পরানোর সময় কোনো রকম নোনতা খাবারও দিতে নেই। যতটা সম্ভব মিষ্টি খাবারই দিতে হবে। প্রসঙ্গত, অনেক সময় অনেকেই ভুল রাখি কিনে ফেলেন, যেটা আসলে অত্যন্ত অশুভ। তাই বুঝে শুনে রাখি কেনা উচিত, কারণ আজকাল বাজারে নানা রকমের রাখি পাওয়া যায়। বিশেষত চীন থেকে যে সমস্ত রাখি আসে সেগুলি দেখতে খুব সুন্দর হয়। জ্যোতিষজ্ঞদের মতে এই ধরনের রাখি অত্যন্ত অশুভ। কেবলমাত্র রেশম বা সুতির তৈরি রাখি ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। তাই দাদা ভাইয়ের জন্য রাখি কেনার আগে অবশ্যই শাস্ত্রে উল্লিখিত বিশেষ কিছু বিষয় মাথায় রেখে তবেই রাখি কেনা ভালো। Bureau report, talk to time.